সবাইকে আসসালামু আলাইকুম। আজকে রয়েছি কিন্তু বন্দুকখালী সুবিশাল মাঠের মাঝখানে পোলের উপরে বসে রয়েছি। আর আজকে জানবো আমাদের স্বপন ভাইয়ের সাথে বন্দুকখালী সম্পর্কে, আসলে কেন বন্দুকখালী নামকরণ হয়েছে। ভাই বলুন।
এখন বন্দুকখালী নামকরণ কিভাবে হয়েছে মানে এটার সঠিক ইতিহাস জানা নেই, তবে লোকমুখে কথা মানে যেটা শোনা যায় আর কি, মানে লোকজনে বয়স্ক বৃদ্ধরা যে কথাটা বলে সেটা হচ্ছে এখানে এক সময় ডাকাতের উৎপাত ছিল, আমরা জানি, মানে শুনেছি আর কি। তো ওই সময়ে পুলিশের সাথে এবং ডাকাতের সাথে সংঘর্ষ হয়। তো হতে হতে এক পর্যায়ে ডাকাতের পিস্তল অথবা বন্দুকে গুলি নাকি হারিয়ে যায়, মানে শেষ হয়ে যায়, ফুরিয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা।
তো ওই যে বন্দুকটা খালি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই অবস্থাতে ওরা তখন এখানে পালানোর চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ যেহেতু বন্দুকের গুলি নেই, শেষ, তারা তো আর এখন লড়াই করতে পারছে না।
গুলি ফুরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
তখন পালাতে গিয়ে পুলিশের হাতে আটক হয়ে যায়, ধরা পড়ে যায়।
ওই তখন থেকে লোকমুখে একটা আওয়াজ চলে এসেছে যে বন্দুক খালি, বন্দুক খালি যুদ্ধ করতে এসেছে, তাই তো?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বন্দুক খালি।
এরকম একটা একটা ইয়ে হলে
আর এখানে সামনে একটা পুল আছে, ওই পুলের ওখানে নাকি ওটা সংঘর্ষিত হয় অনেক আগে।
এটা হয়েছে, সংঘর্ষটা হয়েছিল। আচ্ছা আচ্ছা।
এটা অনেক আগে।
দিয়ে ওই থেকেই আর নাম হয়ে গেছে আর কি যে বন্দুক খালি।
ওই বন্দুক খালি, হ্যাঁ, ডাকাতের বন্দুক খালি হয়ে যায়।
আচ্ছা, বা ডাকাতের বন্দুক খালি হয়ে যাওয়ার কারণে এই জায়গাটির নামই হয়ে গেছে বন্দুকখালির মাঠ।
হ্যাঁ হ্যাঁ, বন্দুক খালি মাঠ।
এই জন্য এখন থেকে সবাই বন্দুকখালি চেনে।
হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
তো কথাগুলো কতটা সত্যতা অবশ্যই আপনারা জেনে থাকলে আমাদেরকে জানাবেন। আর
আর হ্যাঁ, ওই কথাটা যেহেতু আমি বলেছি, অনেকে শুনবি, অনেকের কাছে হয়তো বা এটা খারাপ বিষয় মনে হবে বা ভুলভাল কিছু বলছি। তো যাই হোক, কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না। সঠিক হলে বলবেন সঠিক, না হলে বলবেন যে না ভুল। যাই হোক।
আর যদি আপনারা কেউ জেনে থাকেন এই বিষয়ে অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং এরকম আরও সুন্দর সুন্দর ইতিহাস জানার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।